শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো ফুলকো চিতাই পিঠা যে কখনো বানায়নি সেও বানিয়ে খেতে পারবে। খুবই সহজভাবে আমি দেখিয়েছি। যারা নতুন রাঁধুনি আছেন, চিতাই পিঠা তৈরি করতে পারেন না, তারা আমার এই চিতাই পিঠার রেসিপিটি দেখতে পারেন। আশা করছি আপনাদের কাজে লাগবে। আর খুবই সফট আর ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক। এখানে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি। শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু ফুলকো চিতাই পিঠা তৈরি করা যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা আমি গরম করে নিয়েছি। আর পানিটা খুব বেশি গরম করে নিতে হবে, যেহেতু এটি শুকনো চালের গুঁড়ো সেজন্য গরম পানিটাই আপনাকে দিতে হবে। এখন আমি পানি অল্প করে দিয়ে আমি আটাটা ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, একেবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে এই পানিটা দিয়ে নিতে হবে। এখন আমি হাতের সাহায্যে এই আটাটা মুথে নেব। হাতের সাহায্যে খুব ভালো করে মুথে নিতে হবে। খুব বেশি পানি দিয়ে মথে নেওয়া যাবে না। প্রথমে অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে এভাবে মথে নিতে হবে, তাহলে আটাটা একটু আঠালো হয়ে যাবে। যখন আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার চিতাই পিঠার এই ডোটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, একটু সময় নিয়ে এভাবে মথে নিতে হবে। এখন আমি আবারও পানি দিয়ে দেব। পানি দিয়ে আরও ডোটা আরেকটু পাতলা করে নেব। এখন আমি একটি হ্যান্ড হুইসের সাহায্যে ভালো করে আটাটা গুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমি আবারও গরম পানিটাই দিয়েছি, এখানে কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখানে দুই কাপ আটার জন্য প্রায় আমার দুই কাপ পানি লেগেছে। যেহেতু এই আটাটা আমার শুকনা ছিল, আর আপনাদের কাছে যদি ভেজা চালের গুঁড়ো থাকে তাহলে পানিটা একটু কম লাগতে পারে। দেখতে পাচ্ছেন নিশ্চয় যে একটু পাতলা করে রেখেছি। এখন আমি এই আটার ডোটা খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যাতে ভিতরে বাতাস প্রবেশ করে। চিতাইয়ের ডোয়ে বাবল ক্রিয়েট হবে, তখনই বুঝতে হবে যে চিতাই তৈরি করার জন্য ডোটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই চিতাইয়ের ডোটি আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, যেহেতু এটি শুকনা চালের গুঁড়ো। আর আপনারা যদি ভেজা চালের গুঁড়ো দিয়ে তৈরি করেন তাহলে রেস্টে রেখে দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি খুব ভালো করে গুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে গুলে নিতে হয়। চিতাই পিঠা তৈরি করার জন্য ডোটার ঘনত্বটা এরকমই হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে সময় থাকলে আর একটু বেশি সময় ধরে রাখতে পারেন।
অন্ততপক্ষে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আমি দুই ঘন্টা পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন যে আটাগুলো ভিজে আরেকটু জমা হয়ে গেছে, তার মানে এই চিতাই পিঠার ডোটা আরেকটু ঘন হয়ে গেছে। এখানে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দেব, যেহেতু এই আটাগুলো ভালো করে ভিজে গেছে। এখন আর এই চিতাই পিঠা তৈরি করতে কোনোই সমস্যা হবে না। নতুন রাঁধুনিরা কিন্তু এভাবে চিতাই পিঠাটি আপনি তৈরি করে নিতে পারেন। আমি আবারও হাফ কাপের মতো গরম পানিই দিয়েছি, এখানে গরম পানিটাই আপনাকে দিতে হবে। এখন আমি গুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিতাই পিঠার ডোটি একটু সময় নিয়েই গুলে নিতে হয়। যারা নতুন রাঁধুনি আছেন তাদের যদি সমস্যা হয় তাহলে এক থেকে দুই মিনিটের মতো এই অবস্থায় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে এই ডোয়ের মধ্যে বাতাস প্রবেশ করবে, তখনই চিতাই পিঠাটা ফুলকো হয়ে যাবে। আমি এভাবে হাত দিয়ে গুলে নিয়েছি খুব ভালো করে, আর অবশ্যই আপনাকে গরম পানিটাই দিতে হবে। এখন আমি পিঠাটি তৈরি করতে চলে যাব। আর শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর চিতাই পিঠা তৈরি হয়ে যায়। একটি খোলা আমি বসিয়ে দিয়েছি মাটির পাত্র। এখন আমি পানি আর তেল মিক্সড করে আমি একটি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি মেজারমেন্টের কাপ দিয়ে আমি চিতাই পিঠার ডোটা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। মাত্র এক মিনিটে কিন্তু এই চিতাই পিঠাটি তৈরি হয়ে যাবে। সাথে সাথে ঢেকে দিতে হবে, আর চুলার আঁচটা আপনাকে মিডিয়াম হাই করে রাখতে হবে। কোনোভাবে চুলার আঁচটা কমিয়ে দেওয়া যাবে না বা বাড়িয়ে দেওয়া যাবে না, সব সময় চুলার আঁচটা একইভাবে রাখতে হবে। এক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কতটা ফুলকো হয়েছে এই চিতাই পিঠাটা। আর প্রথম পিঠাটাই আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যেভাবে টিপসগুলো দেখিয়েছি সেই টিপস অনুযায়ী যদি আপনি বাসায় চিতাই পিঠার ডো তৈরি করেন, আশা করছি আপনাদের কাছেও এরকম ফুলকো ফুলকো চিতাই পিঠা তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছিদ্রযুক্ত ফুলকো চিতাই পিঠাটি তৈরি হয়ে গেছে শুকনো চালের গুঁড়ো দিয়ে। আমি মাটির পাত্রে এই চিতাই পিঠাটি তৈরি করছি। আপনারা চাইলে লোহার কড়াই অথবা অ্যালুমিনিয়ামের কড়াইয়েও এই চিতাই পিঠাটি তৈরি করে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ছিদ্রযুক্ত আর ফুলকো মুচমুচে এই চিতাই পিঠাটি তৈরি হয়ে গেছে আর সফটও হয়েছে অনেক। যাদের কাছে চিতাই পিঠা তৈরি হয় না, ফুলকো হয় না, তারা আমার এই টিপসগুলো ফলো করে তৈরি করতে পারেন। আশা করছি আপনারা ব্যর্থ হবেন না, আপনাদের কাছেও এরকম ফুলকো চিতাই পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে আমি সম্পূর্ণ চিতাই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর অবশ্যই আপনাকে চুলার আঁচটা একইভাবে রাখতে হবে, আর প্রত্যেকবারই যখনই আপনি পিঠাটা দিতে যাবেন তখনই খোলাটা এভাবে মুছে নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন নতুন নতুন ও সহজ রেসিপি দেখার জন্য।
আমি তৈরি করে নিয়েছি চিতাই পিঠাগুলো, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। কিছু চিতাই পিঠা আমি একটু মুচমুচে করেছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য, আর কিছু চিতাই পিঠা আমি রসে ভিজিয়ে নেব। দেখলেন তো শুকনো চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর সফট এরকম চিতাই পিঠা ঘরেই তৈরি করে নেওয়া যায়। যারা নতুন রাঁধুনি আছেন একবার বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনারাও এরকম আমার মতো ফুলকো চিতাই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি কিছু চিতাই পিঠা রসে ভিজিয়ে দিলাম, আর আমি এই চিতাই পিঠাগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি। আর এই রসে ভিজানো চিতাই পিঠাগুলো তো খেতে আরও মজা হয়েছিল। বাসায় কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও খুব সুন্দর করে এভাবে ফুলকো চিতাই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি ঢেকে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আপনাদের হাতের কাছে সময় না থাকলে অন্ততপক্ষে তিন ঘন্টার মতো আপনাকে ভিজিয়ে রাখতে হবে। আমি সকালে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রসগুলো পিঠার মধ্যে প্রবেশ করেছে, আর এজন্যই পিঠাগুলো এরকম ফুলকো বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাগুলো অবশ্যই আপনাকে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, কোনোভাবে ঠান্ডা রসের মধ্যে কিন্তু পিঠাটা ভিজানো যাবে না। কুসুম গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে রসের মধ্যে। দেখতে পাচ্ছেন নিশ্চয় যে রসটা কত ভালো করে প্রবেশ করেছে, যে পিঠাটা এমনিতেই ভেঙে গেছে। আশা করছি নতুন রাঁধুনিরাও এইভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে মজাদার চিতাই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমার এই চিতাই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই চিতাই পিঠার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।